এটুকু বলতে চাই যে বাঁচার জন্য এক হলে আমরা সবাই বাঁচবো, কিন্তু মরার জন্য যদি আলাদা হয়ে যায় আমরা কেউ বাঁচবো না।
ডিএমসিতে ছিলাম 16 তারিখে, 16 তারিখে ডিএমসি তথাকথিত টোকাই রামদা এবং হাসুয়া এবং বিভিন্ন রকমের মানে বাঙালি যে ছুরি, পিস্তল এসব নিয়ে আমাদেরকে অ্যাটাক করেছিল। আমরা জাস্ট প্রতিহত করেছিলাম। আমাদের নামে মামলা হয়েছে, তাদের নামে মামলা হয়নি। তারা ওপেন শাহবাগে খিচুড়ি খেয়েছে, তারা গণভবনে যায়। গণভবন কার সম্পত্তি? গণভবন কোন দলীয় কার্যালয় না, সেখানে কেন দলীয় লোকজন যায়? এটা আমাদের প্রশ্ন। আমার নিহত ভাই, আমাদের আহত ভাইদেরকে তো তারা নেয় না। আমরা তো যাচ্ছি না গণভবনে, আমরা তো সেখানে যেতে পারতেছি না। কেন? গণভবন কার? গণভবন কার?
এখন কি চান?
এখন আমরা আমাদের ভাইদের মুক্তি চাই নিঃশর্তে, এবং শহীদদের যারা রক্তাক্ত করেছে তাদের প্রত্যেকটা চিহ্নিত করে এবং চিহ্নিত করে দৃষ্টান্ত শাস্তি দিতে হবে, এবং আমাদের 9 দফা দাবি, প্রত্যেকটা দাবি সরকারকে মেনে নিতে হবে, না হলে আমরা রাজপথ ছাড়ছি না।
আমরা চাই যে সরকার আমাদেরকে শত্রু না ভাবুক, আমরা সরকারের শত্রু নই। আমরা যে দাবিগুলো উপস্থাপন করেছি সেই দাবিগুলো মানার মতো দাবি। আমরা চাই যে সরকার আমাদেরকে শত্রু হিসেবে না দেখে আমাদের প্রতি আন্তরিকতা প্রদর্শন করে যেন তারা আমাদের 9 দফা দাবি বাস্তবায়ন করে, তাহলে আমরা আমাদের জায়গা থেকে ঘরে ফিরে যাব। ধন্যবাদ।
এই মুহূর্তে কোনো ধরনের শঙ্কা আছে কিনা আপনাদের যারা বাইরে আছে?
এই মুহূর্তে আমাদের শঙ্কার জায়গা রয়েছে। আমাদের যারা সমন্বয়ক বৃন্দ, আমরা যারা সমন্বয়ক বৃন্দ যারা আছি, আমাদের একটি আতঙ্ক কাজ করছে, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাওয়া হচ্ছে, আমাদের অনেকের বাবা মারা তারা বাসায় থাকতে পারছেন না এবং আমাদের ফোন ট্র্যাক করা হচ্ছে, বিভিন্নভাবে আমাদেরকেও গ্রেফতার করে আন্দোলনটাকে একদম নিঃশেষ করে ফেলার একটি পদক্ষেপ সরকার গ্রহণ করেছে। আমরা একটি কথা বলতে চাই, সরকারের কাছে বারবার করে বলতে চাই যে আমরা সরকারের শত্রু নই, আমরা শিক্ষার্থী, আমরা বাংলাদেশের শিক্ষার্থী। আপনারা আমাদের প্রতি সন্তান সুলভ, আপনারা সন্তান সুলভ দৃষ্টিতে দেখে আপনারা অভিভাবক সুলভ আচরণ করুন এবং আমাদের যে 9 দফা দাবি রয়েছে সেই 9 দফা দাবি অতি দ্রুত আপনারা বাস্তবায়ন করুন।
অবশ্যই ভয় পাচ্ছে। তারা জানে যে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিলে আমরা যে কলেজের শিক্ষার্থীরা তারা এখনো এক হতে পারছি না কেন?
আমরা আন্দোলন করছি আমাদের যে 9 দফা দাবি সেই দাবি আমরা বাস্তবায়ন করতে চাচ্ছি, সেই দাবি আমরা আদায় করতে চাচ্ছি।
কারণ আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা ইনস্টিটিউশনের আন্ডারে আমরা এখনো দাঁড়াতে পারছি না। আমরা মনে করি ঠিক যে ওরা ঠিক সেই ভয়টাই পাচ্ছে।
আমরা আজকে হাইকোর্টের উদ্দেশ্যে মার্চ সংসদের উদ্দেশ্যে আমরা একটা করেছিলাম।
ওরা এইচএসসি চালু করতে যেরকম ভয়টা পাচ্ছে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে ওরা সেম ভয়টা পাচ্ছে।
আমরা একজন কলেজ শিক্ষার্থী, আমরা এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা এবং ঢাকা শিক্ষকদের সংগঠিত রাখার জন্য আমরা এখানে এসেছি এবং আমরা একটা শান্তিপূর্ণভাবে সমাবেশ এবং পদযাত্রা করতে চেয়েছি, কিন্তু পুলিশ আমাদেরকে আবারও বাধা, আমাদের যেতে দিচ্ছে না।
ওরা চায় না আরেকটা 5 বছরের রিয়া মারা গিয়ে যাতে ওদের ওটা ধামাচাপা দিতে হয়। ওরা ধামাচাপা দিতে দিতে এখন বুঝতে পেরেছে যে সবকিছুই বন্ধ করে রাখতে হবে। ওরা ক্ষমতা থাকার জন্য সবই করবে। চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে ন্যায় বিচার চাইতে। এই পুলিশ, আমরা আজকে চেয়েছিলাম হাইকোর্টের সামনে গিয়ে আমাদের যেই ভাইদেরকে মারা হয়েছে, যে ভাইরা এখনো আটক আছে, 6 সমন্বয়কারীদেরকে যে ওনারা ওনাদের রিসোর্টে আটকে রেখেছে, আমরা চাই যে ওই প্রত্যেকটা মানুষকে যাতে ছাড়া দেওয়া হোক, আমাদেরকে যাতে এই ভয় এবং দমন পীড়নের মধ্যে না রাখা হোক।
আমরা তারা ভাবছে হয়তো আমরা অন্য কোনো কিছু করছি, কিন্তু আমরা শান্তিপ্রিয় ছাত্র, আমরা ছাত্রদের ছাত্র আমরা বারবার বলছি এবং আমরা আমাদের দাবি আদায় না পর্যন্ত, আমাদের ভাইয়ের খুনের বিচার না পর্যন্ত, আমাদের ভাইকে অন্যায়ভাবে জেল থেকে নিয়ে গেছে, তাদেরকে জেল থেকে না পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।
আমরা আজকে এই জন্য একটা শান্তিপূর্ণ আন্দোলন নিয়ে বেরোয়েছিলাম, কিন্তু পুলিশ আমাদের কাছে বাধা দিচ্ছে, আমাদেরকে দাবি করছে আমরা নাকি ছাত্র শিবির, আমরা আরো কত কিছু, ওনারা আমাদের সব ট্যাগই দিয়ে দিয়েছে।
তারা অনেকভাবে তারা শঙ্কিত, যেমন বাসায় বাসায়
আচ্ছা, এখন সরকারের কাছে কি বার্তা দিতে চান?
আমরা সরকারের কাছে একটাই বার্তা দিতে চাই, আপনারা জনগণের রাজনীতি করুন, আর কিচ্ছু লাগবে না। আপনারা এতদিন জনগণের রাজনীতি করেননি, এখনই আপনাদের সময়।
আমার ফ্রেন্ডদেরকে তুলে নিয়ে গেছে, ফ্রেন্ডের বাসায় রেড হয়েছে, তাদের ফোন চেক করা হয়েছে রাস্তায় দাঁড়িয়ে।
আমরা চাচ্ছি সরকারের থেকে আমাদের যে 9 দফা, সেই 9 দফা দাবি তো শুধু আমাদের না, সেটা জনগণের দাবি।
তারা সাধারণ ছাত্র, তারা কোনো কিছু অরাজকতা সৃষ্টি করতে চায় না।
আজকে আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, মোহাম্মদপুর থেকে শুরু করে আমি যেই জায়গা থেকে এসেছি, প্রত্যেকটা মানুষ এখানে রাস্তায় নেমেছিল 19 তারিখে, যেটাকে তারা শিবিরের নামে চালিয়ে দিতে চাচ্ছে।
এই কথাগুলো আমরা যখন আমরা শুনছি তখন আমরা কোনোভাবেই রাস্তায় চলতে পারি না। রাস্তায় আমরা তখন আমাদেরকে ফোন চেক করা হয়েছে, কেন ফোন কোনো কথা বলে ফোন চেক দিয়ে তারা আমাদেরকে চেক করবে।
আমার একটাই কথা, সেটা হচ্ছে যে এই সরকার যাতে জনগণের রাজনীতি শুরু করুক, আর যাতে ছাত্রলীগ দমন পীড়নের রাজনীতি না চালাক।
তাই আমরা অনেক অনিরাপত্তার মধ্যে ভুগছি, কিন্তু আমরা অতি সত্বর।
এটাই আমাদের একমাত্র দাবি, যেটা আমাদের 9টা দাবিকে প্রতিফলিত।